আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের চলনবিল এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেজন্য আজকে বিকেলটা রৌদ্রহীন এবং ঠান্ডা প্রাকৃতিক বাতাস বহাচ্ছিল। তো সেজন্য ভাবলাম যে আজকে বিকেলে একটু ঘুরতে বেরোবো। সেজন্য আমি আর আমার এলাকার এক বন্ধু মিলে দুজন মিলে ঘুরতে বের হয়েছি। তো এই রাস্তাটি হচ্ছে আমাদের এলাকার পাশে অবস্থিত, অর্থাৎ এই রাস্তাটি একদম চলনবিলের মাঝে চলে গেছে। তো সেজন্য আজকে এই রাস্তাতে ঘুরতে আসছি আমরা দুজন। তো অনেক ভালো লাগতেছে আজকে বিকেলটা। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত এবং মাঝখানে রাস্তা, অসাধারণ একটা দৃশ্য। তো অনেকদিন পর এরকম সৌন্দর্যপূর্ণ প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো আজকে বিকেলটা খুবই স্পেশাল ছিল। দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে কি সুন্দর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ ধান ক্ষেতের অসাধারণ একটি দৃশ্য। তো অনেক ভালো লাগতেছিল আজকে বিকেলটা। তো আমরা দুজন রাস্তার পাশে অনেকক্ষণ সময় আড্ডা দেওয়ার পর একটু ভাবলাম যে বিলের ভিতরের দিকে যাওয়া যাক। তো বিলের ভিতর দিকে তাকালাম, দেখলাম যে আমাদের পরিচিত কিছু লোক ধান কাটছিল, তো সেজন্য একটু বিলের ভিতর দিকে যাচ্ছিলাম। তো আমাদের চলন বিলে এখন বর্তমানে ধান কাটার মৌসুম চলছে। দেখতে পাচ্ছেন যে সবুজে ঘেরা ধান কেটে একদম পেয়ে গেছে, সবাই ধান কাটার জন্য ব্যস্ত হয়ে আছে, সবাই ধান কাটছে। তো আমরা সেই ফাঁকে একটু ঘুরতে আসছি। আজকে বিকেলটা অনেক ভালো লাগতেছে এর জন্য। তো আমরা দুজন ঘুরতে আসছিলাম ফার্স্ট টাইমে, তারপরে আরো দুজনের সাথে দেখা হয়ে গেল। তো ওরা দুজন দেখতে পাচ্ছেন যে ওখানে দাঁড়ায় আছে। তো ওদের সাথে দেখা হওয়ার পর দেখলাম যে আমার এক বাস্তা ওই ধান কাটছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ধান কাটছে। তো চলন বিলে পোলাপান এরকম হয়ে থাকে, সব কিছুতেই পারদর্শী, সব কিছু কাজই করতে পারে আমাদের এলাকার পোলাপান। তো ওই ধান কাটতেছিল একা একা, তো ভাবলাম যে ওর সাথে কিছু আড্ডা দিয়ে, ওর সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর তারপরে একটু আমরা সামনে দিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটের জমি, আর পাটের জমির পাশে হচ্ছে ধান ক্ষেত। এখন বর্তমানে আমাদের চলনবিল এলাকাতে ম্যাক্সিমাম জমিতে ধান কাটা প্রায় শেষের দিকে। তো এটা হচ্ছে উঁচু জমি, তো এইখানে কিছু ধান ছিল, এই জন্য সবাই এখন ধান কাটছে। আর এটা হচ্ছে পাটের জমি, দেখতে পাচ্ছেন পাটগুলো অনেক ছোট ছোট। তো যাই হোক, আমি একটু সামনের দিকে হাঁটছিলাম, হাঁটতে দেখে পাটের জমির মাঝখানে কি যেন একটু গাড়া ছিল অনেক বড় টাইপের। তাই আমি পাটের জমির পাতা দেখতে পাচ্ছেন ছোট ছোট পাট গাড়া ছিল, তো ওইগুলো আমি তুলে ওইটাতে লাগানোর চেষ্টা করছিলাম, অনেকক্ষণ যাবত ঢেলাচ্ছিলাম, তো আমি পারছিলাম না। তো যাই হোক, অবশেষে ব্যর্থ হওয়ার পরে বাসাতে যাচ্ছিলাম, কারণ সন্দেহ আসছিল। তো আর কিছুক্ষণ পর মাগরিব আজান দেবে, তাই আমি আর আমার ফ্রেন্ড দুজন বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো যাই হোক, আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।